আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে এরকম একটা মাইনিং বুট শেয়ার করব। টেলিগ্রামের মাধ্যমে আপনারা মাইনিংটা করতে পারবেন। এখান থেকে কিন্তু সবাই পেমেন্ট পাচ্ছে, যেটা কিন্তু ইনস্ট্যান্ট পেমেন্ট পেয়ে যাচ্ছে। মানে এখান থেকে যেই কয়টা কয়েন হবে সেই কয়টা কয়েনকে আপনি এদের আর একটা প্রজেক্ট, সেই প্রজেক্টের সাথে সোয়াপ করে সেই প্রজেক্টটা কিন্তু এখন বিভিন্ন এক্সচেঞ্জারে লিস্টেড আছে, সেখান থেকে আপনারা কিন্তু ডলার করে আপনার টাকা পকেটে নিতে পারেন। এছাড়া যেই কয়েনটা আপনারা এখান থেকে এখন কালেক্ট করবেন ডিজক টোকেনটা, এই কয়েনটা সামনে যখন লিস্টেড হবে তখন কিন্তু আপনারা এখান থেকে অনেক বেশি প্রফিট পাবেন। কিন্তু এখনও আপনি দশ ডলার, দুই ডলার, পাঁচ ডলার, দশ ডলার, বিশ ডলার এরকম কিন্তু এখনও আপনি নিতে পারেন। বন্ধুরা, কিভাবে অ্যাকাউন্ট খুলবেন এবং এই প্রজেক্টটা কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, যদি আপনারা আমার সাথে থাকেন এবং এই প্রজেক্টে কাজ করেন, একশো পার্সেন্ট গ্যারান্টি আপনি ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, কিভাবে অ্যাকাউন্ট খুলবেন দেখবেন এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে, আর অথবা যদি আপনি টেলিগ্রাম চ্যানেল থেকে দেখেন তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন একটা লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কের মাধ্যমে আপনি প্রবেশ করবেন। এই লিঙ্কে যখনই আপনারা ক্লিক করে দিবেন তখন ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। তারপর আপনার এখানে কোনো টাচ করবেন না, একটু ওয়েট করবেন। তারপর দেখবেন এরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে আমরা যেহেতু নতুন একটা অ্যাকাউন্ট খুলবো তার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখান থেকে আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে একটা ক্লিক করে দেব। ক্রিয়েট অ্যাকাউন্টে যখন আমরা একটা ক্লিক করে দেব, আর যাদের দেখেন ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিলে এরকম আমাদের একটা ফেজ দেখাবে। এখানে দেখেন বারোটা সংখ্যা আছে, এটা আপনারা কপি করবেন। এটা আপনাদের কপি করে এখানে সংরক্ষণ করতে হবে, যে কোনো এক জায়গায় সংরক্ষণ করে দিবেন। তারপর আপনারা এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে এখানে একটা ক্লিক করে দিবেন। আমি কপি করে নিচ্ছি। দেখেন ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনাদের এখানে শূন্য ব্যালেন্স থাকবে, আমার সতেরোটা আছে। যখন শূন্য থাকবে তারপর এখান থেকে দেখেন কিভাবে বাড়াবেন। দেখেন মাছগুলো কিন্তু চলছে, এখানে কিন্তু এক একটা মাছ শিকার করার মাধ্যমে কিন্তু আপনি এক দুই তিন পাঁচটা পর্যন্ত পেতে পারেন। দেখেন আমি একটা ক্লিক করে দিলাম, এখন কিন্তু আমার একটা মাছ উঠলো এবং দুইটা ডিজক টোকেন পেয়ে গেলাম। এই ডিজক টোকেনগুলোকে কিন্তু আমরা তাদের আরেকটা দেখেন তাদের আরেকটা প্রজেক্ট আসছে, সেই কয়েনের মাধ্যমে এক্সচেঞ্জ করতে পারবো। তার আগে আপনাদের দেখায় বুস্ট করার নিয়ম। এখানে দেখেন কিছু মিশন রয়েছে, এই মিশনগুলো কমপ্লিট করার মাধ্যমে আপনারা কিন্তু আরও অনেক অনেক বেশি টোকেন কালেক্ট করতে পারেন। দেখেন এখানে কিন্তু তাদের টেলিগ্রাম কয়েকটা কমিউনিটি আছে, এখানে জয়েন হবেন, ব্যাক হয়ে যাবেন, প্রতিটায় জয়েন হবেন। তারপর এটা আরেকটায় জয়েন হচ্ছি, এইটাই আমরা জয়েন হয়ে নিচ্ছি, ব্যাক হয়ে যাবেন। যখন টিক মার্ক হয়ে যাবে তখন আপনারা একটু একটু ওয়েট করবেন। দেখেন টিক মার্ক হয়ে গেছে, আবার ওইটাই ক্লিক করলাম, এখানে একটু ঘোরাঘুরি করে ব্যাক হয়ে গেলাম। এইটাও কিন্তু এখন টিক মার্ক। এইভাবে আপনারা প্রতিটাই টিক মার্ক উঠিয়ে ফেলবেন। টিক মার্ক উঠিয়ে ফেলার পর দেখেন এই আমার উপরেরটা কিন্তু টিক মার্ক হয়ে গেল। এইবার তিন নম্বরটায় ক্লিক করছি এবং এখানে জয়েন হয়ে যাচ্ছি। তাদের এই টেলিগ্রাম কমিউনিটিতে জয়েন হওয়ার পর একটু ব্যাকে চলে আসবো, একটু লোডিং নিবে। একটু লোডিং নেওয়ার পর কিন্তু এইটাও টিক মার্ক হয়ে গেল। এখন আমরা ক্লেম রিওয়ার্ডে ক্লিক করব। তারপর এখানে কালেক্টে ক্লিক করলে কিন্তু আমাদের কয়েনটা দেখেন বেড়ে গেল, আমাদের পাঁচটা কয়েন কিন্তু অটোমেটিক বেড়ে গিয়েছে। এরপর দেখেন অ্যাপ ইনস্টল, এখানে একটা অ্যাপ ইনস্টল করলে আপনাকে দশ মানে দশটা কয়েন দেবে। আমরা অ্যাপটা ইনস্টল করবো না, কিছু ট্রিক অ্যাপ্লাই করব। এখানে যখন ক্লিক করবেন, এখান থেকে আপনারা যখন অ্যাপসে ক্লিক করে দিবেন, আপনাকে যে কোনো একটা ব্রাউজারে নিয়ে যেতে পারে। আমাকে ভিডমেট ব্রাউজারে নিয়ে আসছে। এখান থেকে দেখেন আমি কি করি, যে কোনো ব্রাউজারে নিয়ে গেলে প্রসেসটা একই রকম। এখন দেখেন এরকম একটা অ্যাপ ইনস্টল করতে বলতেছে আপনাদেরকে। আমরা এখন ইনস্টল করব না, আমরা এখান থেকে ব্যাক হয়ে যাব। দেখেন ব্যাক হয়ে গেলাম, আবার ব্যাক, এবার বাইর হয়ে গেলাম। দেখেন ব্যাক হয়ে যাওয়ার পর এখানে সাবমিশন লিঙ্ক দিতে বলতেছে। এখান থেকে আমরা লিঙ্কটা কোথা থেকে পাবো, এর জন্য আমাদের উপরে দেখেন একটা থ্রি ডট লাইন, এখান থেকে সিটিং, সিটিং থেকে এই দেখেন ওয়ালেট অ্যাড্রেস, এই ওয়ালেট অ্যাড্রেসটা এখানে আমাদের সাবমিট করতে হবে। তার জন্য কপি করলাম, কপি করে একটু ব্যাকে চলে আসলাম। সরি, এবার আমরা কপি করে রাখছি। এবার আবার ওই নিয়মে ঢুকবেন, ওই নিয়মে ঢোকার পর আবার ব্যাকে চলে আসবেন, ব্যাকে চলে আসবেন। দেখেন ব্যাকে চলে আসার পর এইবার আমরা এখানে লিঙ্কটাকে পেস্ট করে দেব। যখনই এখানে লিঙ্কটা পেস্ট করে দেব, দেখেন পেস্ট করে সাবমিট ভ্যালুতে ক্লিক করব, তখন কিন্তু আমাদের ক্লেম রিওয়ার্ডে ক্লিক করার পর দশটা ডিজক টোকেন কিন্তু দিয়ে দিবে। দেখেন আমার কিন্তু চৌত্রিশটা হয়ে গেল ব্যালেন্সে। এভাবে কিন্তু আপনারা অনেক পরিমাণ ডিজক টোকেন কালেক্ট করতে পারবেন এবং এখান থেকে সোয়াপ করার মাধ্যমে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। দেখেন এখন আমরা কি করব, এখন আমাদের কাজটা হচ্ছে আমি একটু ব্যাক চলে আসছি, মানে আপনারা কখন যখন ব্যাকে চলে আসবেন তখন কিভাবে এটাই প্রবেশ করবেন, এর জন্য দেখেন আপনার অ্যাকাউন্টে এইটার একটা লিঙ্ক দেওয়া আছে first fisher কমিউনিটি। এখান থেকে আপনারা দেখেন পিন লেখা আছে, এটা প্রথমে প্রিন্ট করে দিবেন, তাহলে সবার উপরে ওইটা থাকবে এবং এখানে ঢুকে আপনারা প্রতিদিন ওপেন, এখান এটা সরি এটা না, আমাদের এটা হবে ফার্স্ট, এর নিচেরটা হবে first fisher, এটা দেখেন first fisher, এটাকে আপনারা প্রিন্ট করে দিবেন। এটা প্রিন্ট করার পরে ওপেন গেমে ক্লিক করবেন, তারপরে কিন্তু আপনারা ওই পেজটায় ঢুকতে পারবেন। দেখেন এখানে কিন্তু আমরা ঢুকে গেলাম। এখান থেকে আমাদের কিছু কয়েন মাইনাস হয়েছে, এটা অন্য একটা অ্যাকাউন্ট, ওটা ওই অ্যাকাউন্ট না। দেখেন এই অ্যাকাউন্টে প্রবেশ করার মাধ্যমে আপনারা এভাবে অ্যাকাউন্টগুলোতে প্রবেশ করতে পারবেন। তো বন্ধুরা আপনারা সকলেই সকলেই জয়েন হয়ে যাবেন, কারণ এখান থেকে কিন্তু হিউজ পরিমাণে একটা প্রফিট করতে পারবো। এরপর দেখেন এখানে কিন্তু মিশনগুলো কমপ্লিট করে ফেলেছেন আপনারা। মিশনগুলো কমপ্লিট করার পর এবার কিভাবে ইনকাম, আপনারা কিভাবে টাকাটা পকেটে নেবেন, এর জন্য আপনারা অবশ্যই রেফার